নমস্কার বন্ধুরা, আমি জয়া, Village Kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে ওয়েলকাম জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আমি এক হাতে কাটছি আর এক হাতে ভিডিও করছি, তাই এরকম দেখাচ্ছে। আমি এখন ফুলকপিটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি আজকে ফুলকপি, আলু, ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তোমাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আমি এরকম সাইজ করে ফুলকপিটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আমি এখন আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা নতুন আলু। দেখো বন্ধুরা, নতুন আলুর খোসা ছাড়ানো কতটা ইজি, কতটা সহজভাবে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। খোসাটা ছাড়িয়ে আলুগুলোটাকেও আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, সবজিটা কাটার আগে আমি ডিমটা সেদ্ধ বসিয়ে রেখেছিলাম। আমার ডিমগুলি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলিকে ঠান্ডা করে নিয়েছি। আমি এখন এটাকে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে তিনটা ডিম ছোট আর একটা ডিম বড় দেখাচ্ছে। ছোট ডিমগুলি হচ্ছে দেশি মুরগির আর বড় ডিমটা হচ্ছে বন্ধুরা পোলট্রির, কারণ আমার শাশুড়ি মা দেশি মুরগির ডিম খান না, আর তার জন্য একটা পোলট্রির ডিম দিতে হয়েছে। তিনি পোলট্রির ডিম খাবে, দেশি মুরগির ডিম খাবে না। বন্ধুরা, ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা তেল গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে লবণ হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, আমি ফুলকপিটাকে আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তাই আমি আঁচটাকে মিডিয়ামে রেখে ফুলকপিটাকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। আমি এখন চাপা দিয়ে দেব। চাপা দিয়ে বন্ধুরা ভেজে নিলে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ করতে হবে না। বন্ধুরা, ফুলকপিটা সেদ্ধ না করে রান্নাটা করলে এর স্মেলটা ভালো আসে, আর সেদ্ধ করলে স্মেলটা ঠিক আসে না। কিন্তু ফুলকপি বন্ধুরা সেদ্ধ করে খাওয়াই ভালো। বন্ধুরা, ফুলকপিটা প্রায় 50% হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে দুটোটা একসাথে আমি ভেজে নেব। চাপা দিয়ে ভেজে নিলে আমার দুটোটা আলু ফুলকপি দুটোটাই সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি এরকম লাল লাল করে ফুলকপি আলু ভেজে নিয়েছি। আমি এখন আলু ফুলকপিটাকে নামিয়ে নেব। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, নামিয়ে নিলাম। আমি এখন নামিয়ে ডিমটাকে ভেজে নেব। ছিলে রেখেছিলাম ডিমটা, এখন খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আমি এখন এগুলিকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ডিমগুলি ভাজা হচ্ছে। আমি এখন ছেলরে মশলাটা করে নেব। ডিমগুলি ভেজে নিয়েছি। এখন ছেলরে মশলাটা করে নেব। আমি এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নেব। জিরে, শুকনো এগুলি বেটে আমি এখন আদা, রসুন, পেঁয়াজটাকে একসাথে বেটে নেব। আমি সবগুলি মশলা একসাথে মিহি করে বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন মশলাটাকে বাটিতে তুলে নেব। বন্ধুরা, ডিমটাও ভাজা হয়ে গেছে। আমি ডিমটাকে নামিয়ে নেব।
আলুকেও ফুলকপির সাথে একসাথে নামিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরেটা হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন এর মধ্যে শিলনোড়ায় বেটে রাখা মশলাগুলি দিয়ে দেব। মশলাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন শিলনোড়ায় মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা ডিম, আলু, ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি এগুলি দিয়ে আমি এখন ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আরও 1 মিনিটের মতো মশলাটার সাথে এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। যেহেতু এগুলি আগে থেকে ভেজে রাখা, তাই একটু বেশি ভাজলাম না। বন্ধুরা, তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জলটা দিয়ে দিয়েছি, জল দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ঝোলের পরিমাণটা কমিয়ে রেখেছি, যেহেতু এগুলি 50% সেদ্ধ করে রাখা, আমি তার জন্য ঝোলের পরিমাণটা কমিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। আমি এখন এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দেব। আমার ফুলকপি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ধনে পাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা না দিলে তো এর ফ্লেভারই আসবে না। তোমরাও বাসায় ট্রাই করে দেখো আর বলো কেমন হয়েছে খেতে। আর আমার রেসিপিগুলি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকা অনুরোধ রইল। বন্ধুরা, ধনে পাতাটা দিয়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে গরম মশলাটাও দিয়ে দেব। গরম মশলাটা দেওয়ার ফলে আমার রান্নার একটা দারুণ একটা ফ্লেভার আসবে, আলাদা একটা ফ্লেভার আসে। তোমরাও বাসায় এই পদ্ধতিতে রান্নাটা করে দেখো। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা দারুণ হয়েছে, তোমরা খেয়ে বুঝতে পারবে। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, সাথে থাকা অনুরোধ রইল। টাটা।